ভাবা যায় বিদেশের বুকে এত সুন্দর পদ্মবিল, সত্যি অবিশ্বাস্য। এটা কি বাস্তব নাকি কোনো ছবির সিনেমায় ঢুকে গেলাম? আজকে আপনাদের নিয়ে এসেছি সিঙ্গাপুরের অসাধারণ এক সৌন্দর্যের ভুবনে, চাইনিজ গার্ডেন। বিশাল পদ্মবিল সহ দারুণ ঝর্ণার দৃশ্য, সত্যি মনে হবে যেন রূপকথার কোনো বাগানে এসে পড়েছি। চলুন তাহলে আপনাদেরকেও দেখাই সিঙ্গাপুরের এই স্বপ্নময় পরিবেশ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। সিঙ্গাপুরের মাটিতেও পদ্মবিল, যেটা দেখে আমি সত্যি অবাক হয়েছিলাম এবং সেই অবাক করা ঘটনা তোমাদেরও সাক্ষী করতে চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। এটা ছিল সিঙ্গাপুর চাইনিজ গার্ডেন। এখানে ফার্স্ট অফ অল আমরা গিয়ে একটা দারুণ ঝর্ণার দৃশ্য দেখেছিলাম। সত্যি মনে হবে যেন রূপকথার কোনো এক বাগানে এসে পড়েছি। চারদিকে এত সবুজ গাছপালা, মাঝখানে কৃত্রিম একটি ঝর্ণা, খুব দুর্দান্ত একটা পরিবেশ ছিল যা দেখে চোখ বা মন দুটোই জুড়িয়ে যায়। সিঙ্গাপুরে যতই ঘুরেছি ততই অবাক হয়েছি সব থেকে বেশি হচ্ছে এই গাছ নিয়ে বা এখানকার পরিবেশ নিয়ে। সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছিলাম সিঙ্গাপুরের মতো জায়গা এবং এখানে এসে এত বড় একটা পদ্মবিল দেখবো সেটা কখনো ভাবতে পারিনি। এমন মনোমুগ্ধকর দৃশ্যকে আগে কখনো দেখেছেন? এটা সিঙ্গাপুর বিখ্যাত চাইনিজ গার্ডেন পদ্মবিল। চারদিক অসংখ্য পদ্ম ফুল, যেন প্রকৃতির মাঝে সাজানো এক স্বর্গ। হাওয়ার সাথে সাথে পদ্ম পাতার নাচন আর পানির উপর ভাসতে থাকা ফুলগুলো যেন কাউকে মুহূর্তেই মুগ্ধ করে ফেলবে। এখানে দাঁড়িয়ে মনে হয় শহরের কোলাহল থেকে হঠাৎ যেন অন্য এক জগতে চলে এসেছি। প্রকৃতি আর সৌন্দর্য একসাথে উপভোগ করতে চাইলে এই পদ্মবিল সত্যি এক জাদুকরী জায়গা। আপনাদের কেমন লাগছে সিঙ্গাপুর এই স্বর্গীয় পদ্মবিল, এটা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন আপনারা। পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করে আমরা সামনে হাঁটা শুরু করলাম। কিছু দূর যেতেই চোখে বাঁধলো একটা ছোট্ট কাঠবিড়ালি। খুব সুন্দর লাগছিল কাঠবিড়ালিটা দেখতে। এখানে সিঙ্গাপুরে অনেক জায়গায় এই কাঠবিড়ালিগুলো আমি দেখতে পাই, আগেও দেখেছি, খুব সুন্দর লাগে। ছোট ছোট কাঠবিড়ালি এখান থেকে সেখানে ঘুরে বেড়ায়। এবং এই জায়গাটা ছিল খুবই একদম খোলামেলা জায়গা, এখানে অনেকেই হাঁটতে আসে বিকেলবেলা। এবং সিঙ্গাপুরে বেশিরভাগ মানুষ ডগ মানে কুকুর পালে, তো ওরা হচ্ছে বিকেলবেলা এগুলাকে এখানে হাঁটাতে নিয়ে আসে বা ঘোরাতে নিয়ে আসে। সো এটা দেখেও খুব ভালো লাগছিল। আমাদের প্রায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিল। তো চাইনিজ গার্ডেনটা তো অনেক বড়, আমি এটার আরেকটা ভিডিও আগে দিয়েছি এবং এটার আরো অনেক আরেকটা ভিডিও আছে, সেটা আমি পরে দিব। এই জায়গাটা খুব গ্রাম্য পরিবেশের মতো লাগছিল, খুবই ভালো লাগছিল। চারদিকে বিল, গাছ, এত সুন্দর সুন্দর গাছ ছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে এখানে আমি অনেকটা জিনিস দেখে খুবই আশ্চর্য হয়েছি। এখানে বাঙালি অনেক ভাইরা ছিল, তাদের গার্লফ্রেন্ড নিয়ে বসেছিল। এগুলো আমি দেখে খুব হাসছিলাম, যদিও হাসা ঠিক হয়নি। কি হয় বলুন তো, বিদেশের মাটিতে যখন বাঙালি ভাইদের দেখি, দেখে ভালো লাগে, তবে সেটা যদি একটু অন্যভাবে দেখি তখন কেমন যেন ভালো লাগা কাজ করে না খারাপ লাগা কাজ করে আমি ঠিক জানি না, তবে দেখে আমার খুব হাসি পায়, আমি শুধু এটুকুই জানি। তারা এখানে আমি বারবার বলছিলাম না, একদম গ্রাম্য পরিবেশ, চারদিকে গাছপালা, এমনকি এখানে ব্যাঙ ডাকার আওয়াজ পাচ্ছিল। মানে আমার হাজবেন্ড তো দেখা ট্রাই করতেছিল যে কোথায় ব্যাঙ আছে, আর আমার থেকে ফোন নিয়ে আমার হাজবেন্ড একটু ইউটিউবার হওয়ার চেষ্টা করতেছিল, আমার ভিডিও বা আমার কন্টেন্ট নকল করার ট্রাই করতেছিল, যেগুলো আসলে কখনোই সম্ভব না।
কোহানে ব্যাংক দেখতে গেলে দিন পার হয়ে যাবে, চলো যাই, এদিক দিয়ে বেরোয় যাবে।
আরে ব্যাংক ডাকতেছে। এই জায়গায় একবার আমরা আইছিলাম, তখন এত সুন্দর ছিল না। কত সুন্দর প্লেস। আমি একটা ইউটিউব চ্যানেল খুলে আইছি, খালি ভিডিও করবো। দেখো গাইস,
বেশি করে নামাচ্ছ কেন?
হ্যাঁ দেখবে না? গাইস সুন্দর প্লেস, আমি সুন্দরভাবে ধরছি।
ফোন সুন্দর করে ধরো না প্লিজ। এই এই ভিতরে দেখো একটা গাছ,
একটাই
হ্যাঁ একটা গাছ কিন্তু সুন্দর।
ঠিক আছে, বাইরে আছে। ও হ্যাঁ হ্যাঁ,
অন করছো অন করছো পানি পড়ে।
So nice place. এ জায়গায় আইলে মনটা ভরে যাবে, শুধু মন ভরা জায়গা, বেরোতে মন চাবে না। সুন্দর আর সুন্দর। তুমি গাছগুলো দেখছো, নিচের গাছগুলো দেখো না? হ্যাঁ
এদিকে উপরের দিক
হুম, এটা তো বোটানিক্যাল গার্ডেনও আছে এই গাছ।
এখানে বিশেষ ধরনের প্রজাতির গাছ ছিল যেগুলো আমি নাম জানি না, তবে এই গাছগুলো আমরা বোটানিক্যাল গার্ডেনেও দেখেছি সিঙ্গাপুর। খুব সুন্দর লাগছিল গাছগুলো। তবে এই কিছু গাছ আমি হচ্ছে আমাদের একটা লাইব্রেরিতেও দেখেছিলাম, তো ওগুলো মনে পড়ছিল দেখে। একদম দেখেন এই পরিবেশটা দেখে মনে হচ্ছে একদম বিলের মধ্যে সুন্দর স্পেস করে রাখছে, এখান দিয়ে হেঁটেও যাওয়া যাবে। তবে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা আর ওই দিকটাতে বেশি আগাতে চাচ্ছিলাম না, আমরা ফেরার রাস্তা খুঁজতেছিলাম। এত বড় এরিয়া, মানে একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বেরোনোর রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আমরা বেশিরভাগ হচ্ছে রাস্তা খুঁজতেছিলাম, তবে রাস্তা খুঁজতে খুঁজতে ঘুরে ঘুরে আমরা আগের জায়গায় চলে এসেছি। তবে একদিক দিয়ে উপকার হয়েছে, আগের জায়গায় যখন এসেছি তখন আমরা ওই আগের রাস্তা ধরে ধরে যে দিক দিয়ে ঢুকেছি ওই দিক দিয়ে বের হয়ে আসছি। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই জায়গা দিয়ে আমি কিন্তু হচ্ছে সন্ধ্যা হবে হবে যখন তখনই আমরা এই জায়গা দিয়ে গেছিলাম। তো এখানে বাঙালি ভাইদের দেখেছিলাম, সেম জায়গায় আবার আমরা এসে পড়েছি, অনেকটা ঘুরে ঘুরে আবার সেম জায়গায় এসে পড়েছি। তবে এই জায়গাটা রাতের বেলা সুন্দর লাগছিল এবং সকালবেলা মানে দুপুরবেলা আমরা যখন হচ্ছে এন্ট্রি নিচ্ছিলাম প্রথমত, তখন যে জায়গা দিয়ে ঢুকেছিলাম এবং ঘুরে ঘুরে সেই জায়গাতেই গিয়ে দেখি যে আমরা একদম লাস্টে ওখানেই চলে গেছি, যে একটা ঝর্ণা দেখেছিলাম আমরা, ঘুরে ফিরে সেই ঝর্ণার কাছে যেয়ে পৌঁছাইছি। তবে দিনের বেলা থেকে রাতের বেলা ঝর্ণার ওই জায়গাটার ভিউটা জাস্ট ওয়াও ছিল, মানে দুপাশে বাঁশবাগান ছিল, মানে একদম দেশের ভাইব, দুই পাশে বাঁশবাগান, মাঝখানে লাইটিংটা সুন্দর ছিল এবং ঝর্ণাটা রাতের বেলা খুব দুর্দান্ত লাগছিল। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে পারবেন। খুব দিনের বেলা খুব ভালো লাগছিল। তারপরও দিনের বেলা যখন বাঁশবাগানের ফাঁকা দিয়ে হাঁটছিলাম তখনই আমার যেমন কেমন আতঙ্ক লাগতেছিল, আর রাতে যখন এই জায়গাটাতে আসছি তখন আমার একদমই ভয় ভয় লাগছিল। আর আমার হাজবেন্ড বলতেছে তুমি হাঁটো, তুমি ভয় কেন পাচ্ছ, দুই পাশে এত বাঁশবাগান, মানে বাঁশের চিপায় চিপায় একদম পাট ক্ষেত যেরকম হয় না ওরকম বাঁশবাগান দুপাশে, এবং মাঝখান দিয়ে সুন্দর লাইটিং করা। তবে বাঁশবাগানটা খুবই ভয়ঙ্কর ছিল, চারপাশে দেখলে মনে হয়েছিল যে ভয়ঙ্কর কিছু হয়তো থাকতে পারে, এরকম ফিল হচ্ছিল। তবে জায়গাটা খুবই সুন্দর ছিল, রাতের বেলা ভিউটা জাস্ট ওয়াও ছিল। ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদের ফেরার পালা এবং আমরা হচ্ছে ফেরার জন্য রাস্তা খুঁজতেছিলাম। তো আমরা ঘুরে ফিরে একই জায়গায় চলে আসছিলাম, এই জন্য রাস্তাটা পেতে খুব সহজ হয়েছে। তবে এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। সারাদিন ঘুরে ফিরে মনের শান্তি তো হয়েছে, তবে পেটের শান্তিও তো করতে হবে। বাসায় গিয়ে অনেক রাত হয়ে গেছিল, তাও খাবার দাবার রান্না করতে হয়েছে আমার নিজের জন্য এবং আমার হাজবেন্ডের জন্য। কারণ হইতাছে সারাদিন আজকে ঘুরছি, সারাদিন বাইরের খাবার খাইছি। সিঙ্গাপুরে বাইরের খাবার বলতে তো ভাত মাছ মাংস তো আর আমরা পাই না, সো বাঙালি খাবার দাবার রান্না করতে হলে তো বাসায় করতে হইব। তো বাসায় এসে যতই রাত হোক রাতের বেলা রান্না বান্না করছিলাম। রান্না করতে করতে কোন ফাঁকে হাতটা একটু কেটে গেছিল টেরও পাইনি। যাই হোক, সো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। যে যে ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর লাস্ট পর্যন্ত থাকার জন্য।
এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।